তো চোরি পাপ, ছিনালি পাপ, মানে অন্য বেটি মানুষের বেটে তুই যাইবি তো তোর পাপ নাই?
হ্যাঁ হ্যাঁ।
এসব পাপ।
তা আপনি ওই দেশের থেকে মানে আপনারা কি পাঠাই দেওয়া হয়েছে না ইচ্ছা মতন আইছেন?
না, আমি নিজে
আপনি তো আপনি তো সুস্থ সুন্দর মানুষ।
আমি নিজে
নিজে কত বছর আসছেন বাংলাদেশে?
আমার কিছুদিন হয়ে এসছে, আর যাইতে আছি ঘরে।
ও মানে আবার ঘুরতে ঘুরতে আবার বাসায় চলে যাবেন?
হ্যাঁ।
পাসপোর্ট ভিসা লাগবে না?
না,
ট্রেনে মানে সিস্টেম করে চলে যাবেন, তাই তো?
হ্যাঁ, বেশ চলে যাবে।
এই ভবঘুরার মধ্যে মজা আছে একটা আলাদা না?
মজা মজা নাই এটার মধ্যে।
হ্যাঁ।
তুই দেখে নেবে যে আদিত্য জাতের মধ্যে কে তোরে মানে আর কে তোরে না মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কে তোর ইমান আর কে তোর চোর।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তোর ভাগ্যের মধ্যে যদি অর্ধেক মসজিদ মন্দির, তো তুই দেখে নেবে তোর চোখ আছে।
হ্যাঁ হ্যাঁ। যে ওর ভিতরে বোতল মতল রয়েছে না, লোকজন বাংলাদেশের মানুষজন দেখলি ঝামেলা আসবে।
কিরকম বোতল?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এটা কিসের বোতল? এটা ওই যে ওই যে ওই যে
এই কিছুর বোতল, বোতলেই আছে, বোতলের মধ্যে কোন ঝামেলা আছে? হ্যাঁ, বোতলের মধ্যে কোন ঝামেলা রে?
ওই
এটার মধ্যে কোন ঝামেলা? এটার মধ্যে কোন ঝামেলা?
ওই ওইগুলো দেখলি লোক মনে করবে না যে
কিচ্ছু না। বোতলের মধ্যে ইংলিশ বিরা, আর এটা যেটা কম্পিউটারের মধ্যে যেটা টু টু করতাছ, টু টু কপি, ও কম্পিউটারের সিন হাতে থেকে বাইরে যা।
হুম তো এই যে এইভাবে এভাবে থাকতে ভালো লাগে?
তো এইভাবে থাকতে আমার ভাল লাগে না, লেকিন আমি যে সারা পাহাড় ঘুরিয়ে লইছি, আর সারা সারিয়ে তারপরে আমি পূজারি, আমার পূজা তুই করবি।
তো এই আপনার খাওয়া দাওয়ার যে খরচ খরচা কিভাবে কি দেখি করেন?
বিকে
ভিক্ষা। আচ্ছা আচ্ছা। তো এই যে শীতে শীত লাগে না?
এ দে একটা এ দে গৌতম দিল ট্রেনের রাস্তায় কম্বল।
কম্বল। আর এই এর ভিতরে কি
আর এটা যেটা এটার মধ্যে গরম পুতুর ও দিল আদিত্যের মধ্যে।
নির্দিষ্ট কোনো জায়গায় থাকেন না?
হ্যাঁ, মানে অন্য এরকম জায়গায় থাকবাম যেখানে আমার কেউ ছুঁয়ে না, হ, ওইখানে আমার লাগে কেউ যাইব না।
নির্দিষ্ট কোনো জায়গায় থাকেন না? না, যেখানে ভালো লাগে সেখানে থাকবেন। আহ
আর যেখানে দেখবাম পাবে আওয়াজ লাগবো, মাটি আওয়াজ লাগাই দেবো, এখানে থেকে ভাগ, ওইখানে থেকে ভাগিয়ে দিব, মাটি আওয়াজ লাগাই দেবো।
চলে যাবেন।
মাটি, এই মাটি না, মাটির আওয়াজ আমি শুনে লই, মাটি কয়ে দেবো এখানে থাকবে না, এখান থেকে চল।
হ্যাঁ
দেবী স্তর আদিত্যনাথ নারায়ণ তিলুখী সং, আদিত্যের সং, এক আছে তিলুখী সং, এই তিলুখী বাভন যেটা জ্বালাইল, ও বাভন আমার নাই, পকরি বাভন, পকরি গাছ আছে না, ও পকরি।
হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ
আর যেটা আমার মেয়েদের বরম পুতুর আম্বে পকরি, তো আম্বে পকরি কিরকম?
হুম হুম
তার রং, হ্যাঁ, ধানের পাতা রং, হ্যাঁ,
হুম হুম। আপনার আছে যে কিভাবে চলবে খাওয়া দাওয়া?
এই তিন আদিত্য জাতের ধার সিউধার না, তো আদিত্যের সিউধার তুই চুরি করিয়া রিং, আর তারপরে মাটি উঠি আবাদ করিয়া তারপরে মারিয়া বাইর করস।
হুম। হ্যাঁ। আহ।
হ্যাঁ, তো ও পাপ হে মাটি দায়িত্ব হে মাটি তক, হে মাটি বরম পুতুর ও কোনখানে বরদাস্ত করবা আগিনী দেও, কোনখানে করবা তুমি বরদাস্ত তোমার আগে?
তো এই এই এইভাবে ঘোরাঘুরি ভালো লাগে?
নিজে যেটা বাইরে যেটা ঘরের ক্ষেত বাড়ি তো মানে তুচ্ছ
বা বাচ্চা কাচ্চা আছে না?
আদিত্য পরিবার, তো তুই আদিত্য আদিত্যনাথের মাটি অন্য আদিত্য ছয় ভাই আছে তা বাদ করিয়ে লইল, তারপরে কয়ে দিল যে তোরে আমি বসাইলাম। হে পরিমা, পরিমারে কেউ বসাইছে? পরিমার তিন চার বাখাত, হ্যাঁ, নিজের ক্ষেতের দিকে হতো। তো পরিমা আদিত্য পরিমা, আদিত্য পরিবারে কে বসাইল? তো যেটা মারিয়া পিটিয়া লইয়া খাইতেছে ও বেঈমান কি আদিত্য বেঈমান? আদিত্য বেঈমান, আদিত্য বেঈমান নাই, যেটা ছয় ভাই দশ ভাই মিলিয়া জবরদস্তি আবাদ করিয়া খাইতেছে ও বেঈমান।
হ্যাঁ হ্যাঁ।